আসসালামু আলাইকুম, রাব্বি লাইটিং এন্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আমি রাব্বি আবার চলে আসলাম আপনাদের সামনে। তো আজকে আপনাদের সামনে চলে নিয়ে চলে আসছি এই যে এক বিয়ার মাল দেখতে পাচ্ছেন, জেবিএল জেবিএল বডির মাল, ঠিক আছে? এই যে মাল দেখতে পাচ্ছেন, এই যে বডিটা দেখতে পাচ্ছেন, এই বডিটা এক বছর আগে কিনা, আর এই যে বডিটা, এই বডিটা এক বছর পরে কিনা, মানে দুইটা দুইবার করা আছে। এই যে নেড়ে তাকাইলেও বোঝা যায় এটাতে খোদাই করা আছে, এটাতে খোদাই করা নাই। তো এই বডিতে যা যা আছে, পি অডিও পি অডিও ষোলো ইঞ্চি স্পিকার, তিন ইঞ্চি ভয়েস কয়েল, দুইটা স্পিকার, এখানে ইউনিট লাগানো আছে, জেবিএল পঁচিশটি ক্রস ওভার। ঠিক এই স্পিকারও এটা তো লাগানো আছে দুইটা জেবিএল অরিজিনাল তিন ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার, ষোলো ইঞ্চি স্পিকার, এখানেও হাই লাগানো আছে, আউজার হাই লাগানো আছে, ইউনিট লাগানো আছে, সরি হাই নাই। আর আপনার ক্রস ওভার আছে জেবিএল পঁচিশটি, দুইটা ক্রস ওভার সেম, কিন্তু স্পিকার দুইটা দুই কোম্পানি, কোনো কাটা কোটা নাই, কোনো কিচ্ছু নাই। যদি এই মাল জোড়া নেন, হ্যাঁ, এই যে বডি কন্ডিশন, এই যে দেখাও তো, কাছে আসো, দেখাও তো কন্ডিশনটা দেখাও। এই যে দেখতে পাচ্ছেন, এই যে বডি কন্ডিশন, যদি কেউ মানে দেখতে চান, এই যে এটার বডি কন্ডিশনটা দেখেন, ঠিক আছে, কন্ডিশন ভালো আছে, মালও একদম নতুন নতুন নতুনের মতন মাল আছে। তো এই মাল জোড়া যদি কেউ নেন, এই মাল জোড়ার দাম দেওয়া হয়েছে মাত্র বত্রিশ হাজার টাকা। এখন বলবেন যে ভাই বত্রিশ হাজার টাকা হইলে ফোরের মাল পাওয়া যায়, হ্যাঁ ভাই ঠিক আছে, কিন্তু এরকম নতুন মাল আপনারা পাবেন না। যদি এরকম নতুন মাল নিতে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, ফ্রেশ কন্ডিশন নিবেন, চালাবেন, ধুমধারাক্কা। এই যে পাঁচশো ষোলো একটা হেড আছে, এটার ভিডিও পরবর্তীতে দিব, খুলে ভিডিও পরবর্তীতে দেওয়া হবে। আরো অনেক মাল আছে বিক্রির মতন, যদি এই মালটা কেউ নেন তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন, আমাদের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহ জেলা, ফুলবাড়িয়া থানা, কেশরগঞ্জ বাজার, মেইন রোডের পাশে আমার দোকান। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।